আজকে তাকিয়ে দেখুন বাংলাদেশের দিকে, সেখানে আজ পর্যন্ত সন্ধ্যা পর্যন্ত খবর দেখলাম পঞ্চাশ জনেরও বেশি মানুষ তারা মারা গেছে। ভারতবর্ষের চ্যানেলগুলো খবর করছে, এবিপি আনন্দের মতো নিউজ বলছে পঞ্চাশ জনেরও বেশি মারা গেছে, শত শত মানুষ আহত হয়েছে। এখন বলুন তো, মারছে কারা, মরছে কারা? মারছে কারা, মরছে কারা? মারছেও মুসলমান, মরছেও মুসলমান। ব্যাপারটা কি নিয়ে? হে তরুণ যুবকেরা, একটা আইন নিয়ে, একটা সংরক্ষণ নিয়ে, একটা রিজার্ভেশন নিয়ে, হে তরুণ যুবকেরা, ছাত্ররা বলছেন কোন রকম কোঠা চলবে না, রিজার্ভেশন চলবে না, কোন রকম রিজার্ভেশন করা যাবে না, কোন রকম সংরক্ষণ করা যাবে না, সবাই সমান। ছাত্ররা বলছে সবাই সমান, কোন রকম স্পেশাল কারোর জন্য রিজার্ভেশন রাখা যাবে না। ইসলাম কি বলছে? ইসলাম বলছে পিছিয়ে পড়া মানুষকে এগিয়ে নিয়ে আসতে হবে। তুমি যদি একটু রিজার্ভেশন কারোর জন্য করো, তো সেটা পিছিয়ে পড়া মানুষের জন্য রিজার্ভেশন করো, পিছিয়ে পড়া মানুষকে এগিয়ে নিয়ে আসো, সমতা বিধান করো। ইসলাম ইকুয়ালি বিশ্বাস, সমতা বিধানে বিশ্বাস। বাংলাদেশে যেটা হচ্ছে সেটা হলো কিছু কম বেশি প্রায় ছাপান্ন পার্সেন্ট শুধু কোঠা রাখা আছে, এদের জন্য কোঠা, ওদের জন্য কোঠা। ভাইরা আমার, ছাত্ররা বলছে এটা কেন হবে? এই কোঠা আন্দোলন করতে গিয়ে সারা বাংলাদেশে আজকে ভাই আমার কিছু কম বেশি চল্লিশ পঞ্চাশ ষাটটা জেলাতে আজকে লড়াই চলছে, প্রতিরোধ চলছে, আন্দোলন চলছে, গুলি গলা চলছে। ভাই কাদের গুলি হচ্ছে, কারা মরছে? যারা গুলি করছে, পুলিশ মহাশয় যারা আছেন, পুলিশ বাবুরা যারা আছেন, তাদেরই ঘরে সন্তানরা তো কেউ না কেউ ছাত্র। ছাত্ররা তো ভুল করতেই পারে, ছাত্রদেরকে ডেকে নিয়ে এসে বোঝাতে হবে। এত দূর এগোনোর তো দরকার ছিল না। কথা ঠিক না ভুল? ভাইরা আমার, মাননীয় প্রধানমন্ত্রীকে আমি সম্মান করি, তিনি একজন মেরিট মানুষ, মেধা তার অনেক, কিন্তু বিষয়টাকে এত দূর বাড়তে দেওয়া তার তো উচিত হয়নি। তিনি আরো আগে কন্ট্রোল করতে পারতেন। এই কোঠা নিয়ে যখন এত বড় আন্দোলন হচ্ছে, গুলি কাকে মারছেন, কতজন মারা গেল? আবু সাইদ বলে একটা ছেলে, আপনারা দেখেছেন ইন্টারনেটে ভাইরাল, বুকটাকে পেতে দিয়েছে, বলছে চালাও গুলি, আর সত্যি গুলি চালিয়ে দিয়েছে। মারছে মুসলমান, মরছে মুসলমান। হাই রে হাই। কোরআন বলছে ইন্নামাল মুমিনুনা ইখওয়াতুন, মুমিনরা হলো একে অপরের ভাই। ফাসলিহু বাইনা আখাওয়াইকুম, যখন দ্বন্দ্ব হবে ইসলাহ করো, বসে ফাইসালা করো। বন্ধুরা আমার, তরুণ যুবকেরা আমার, মুরব্বিয়ানেরা আমার, এই এতগুলো মানুষ মারা যাচ্ছে, এখন দাউ দাউ করে বাংলাদেশ জ্বলছে, কত গাড়ি ঘোড়া সব পুড়ছে, তার রেশ পৃথিবীর বিভিন্ন জায়গাতে ছড়িয়ে যাচ্ছে, বিদেশের মাটিতেও সেখানেও প্রতিবাদ হচ্ছে, এমনকি আমাদের কলকাতাতেও হয়েছে, আপনারা দেখেছেন। বন্ধুরা আমার, তরুণ যুবকেরা আমার, ছাত্রদেরকে বলবো উগ্রতা বর্জন করুন। আর বাংলাদেশের যদি প্রশাসনের কাছে আমার কোনো খবর পৌঁছায়, আমার বক্তব্য পৌঁছায়, আমি বলবো যে আপনারা তাড়াতাড়ি দ্রুত কোঠা প্রথা বাতিল করুন। কোঠা কোটা কোঠা প্রথা বাতিল করে সবাইকে ইকুয়াল করুন। যদি একান্ত কোঠা দিতে হয় তাহলে অর্থনৈতিকভাবে পিছিয়ে পড়া মানুষদের অর্থনৈতিকভাবে দেখে বিচার করে তাদের এগিয়ে এগিয়ে নিয়ে আসার ব্যবস্থা করুন। কিন্তু এইভাবে রিজার্ভেশন বাতিল করে ছাত্রদের কথা মান্যতা দিন, কারণ ছাত্ররাই হলো আগামী দিনের ভবিষ্যৎ। আজকে মারছে মুসলমান, মরছে মুসলমান। ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু কারবালা হুজুরদের, সোহাদা হুজুরদের শহীদ করেছিল কারা? বুকে হাত দিয়ে বলুন তো দেখি কারা সোহাদা হুজুরদের শহীদ করেছিল? কারা কারা শহীদ করেছিল? এজিদ বাহিনী, এজিদের দল, উবাইদুল্লাহ বিন জিয়াদের দল। তারা কারা? তারা কোনো খ্রিস্টান ছিল না, তারা কোনো ইহুদি ছিল না, তারা কোনো অমুসলিম ছিল না, তারা সব মুসলমান ছিল। তাদের তাবুতেও আজান হয়েছে, তাদের তাবুতে নামাজ হয়েছে। তারা আজান নামাজ পড়ে রাসূলের কলিজার টুকরা, যে রাসূলের নামে কালেমা পড়েছে, যে রাসূলের নামটা আজানে উচ্চারণ করেছে, যে রাসূলের নামটা তাশাহুদে পড়তে হয়েছে, সেই রাসূলের টুকরা কলিজার টুকরা নাতিদেরকে তারা শহীদ করেছে, এমনকি নির্মমভাবে শহীদ করেছে, পানি পান করতে না দিয়ে শহীদ করেছে। চিন্তা করতে পারে আজকে মুসলমান আমাদের এত খারাপই কেন? মুসলমান সর্ব উৎকৃষ্ট একটা সম্প্রদায়, যদি মুসলমানের মতো মুসলমান হয়, আর আজকে আমরা সর্বনিকৃষ্ট সম্প্রদায়ে পরিণত হয়েছি। মুসলমানদের পাড়ায় দেখুন অশান্তি, মুসলমান এলাকায় দেখুন অশান্তি, পাশাপাশি দশটা অমুসলিম হিন্দু ভাইদের পাড়ায় আছে, দেখবেন তারা ওখানে সিপিএম, তৃণমূল, কংগ্রেস, বিজেপি সব একসঙ্গে রাতের বেলা মিটিং করে, একসঙ্গে খায় দায় ঘুরে বেড়ায়। আর মুসলমান পাড়ায় এক চাচাতো ভাই আর এক ফুফুতো ভাই, ই ওই দল করে ওই দল করে, দুজনে একে অপরের কথা নাই, ই ওর বিয়ে বাড়িতে যায় না, এর ওর সঙ্গে আত্মীয়তা নাই, এ ওর বাড়িতে যাতায়াত বন্ধ করেছে। একই রক্তের সম্পর্ক, পলিটিক্স, পার্টি, দল, মত, সিলসিলা, মাযহাব, এই সব করে নিজেদের মধ্যে কথা বলা নাই, দ্বন্দ্ব, মারপিট, ঝগড়া, অশান্তি আছে না নাই?
বিশ্বাস, মহাব্বত, আকীদা, মাযহাব, পার্টি, পলিটিক্স নিজের বুকে রাখুন। বাইরের বাহ্যিকটা ইসলাম বলেছে মুসলমান মুসলমানের ভাই, এটাকে মান্যতা দিন, জীবনটা ধন্য হয়ে যাবে, দ্বন্দ্ব হবে না, এলাকায় অশান্তি হবে না। এক শ্রেণীর মানুষ তো চাইবে সবসময় তোমরা অশান্তি করো, কিন্তু আল্লাহ আমাদের দেমাগ দিয়েছে না দেয়নি, বুদ্ধি দিয়েছে না দেয়নি?
হে তরুণ যুবকেরা, হে আমার মুরব্বিয়ানিরা, শুনে রেখে দিন বাবা, জেনে রেখে দেন। হে মুসলমান, একটুখানি লক্ষ্য করুন বাবা, একটুখানি খেয়াল করুন। আমি আপনাদের মাঝখানে কারবালা ময়দানের গুরুত্ব তাৎপর্য নিয়ে একটু আলোচনা করি, খুব সংক্ষেপে বলি। হে তরুণ যুবকেরা, কারবালা ময়দান আমাদের কি শিক্ষা দিল, কারবালা ময়দান আমাদের কি শেখালো, আপনাদের মাঝখানে একটুখানি আলোচনা করে দিই বাবা। বন্ধুরা আমার, তরুণ যুবকেরা আমার, এই কারবালা ময়দানের প্রেক্ষাপটটা তৈরি হয়ে গিয়েছিল অনেক অনেক আগে, যখন হযরত ইমাম হাসান, হযরত ইমাম হুসাইন বাচ্চা বয়স, সেই সময়তেই আল্লাহর নবীকে কারবালা ময়দানের সংবাদ দিয়ে দেওয়া হয়েছিল।
ইমাম হাসান ছোট তখন থেকেই কারবালা ময়দানের সংবাদ, শুহাদায়ে কারবালা হুজুরদের সংবাদ, ইমাম হুসাইন হুজুর যে শহীদ হবে, ইমাম হাসান হুজুর যে শহীদ হবে, এ সংবাদ আল্লাহর নবীর কাছে পৌঁছে দেওয়া হয়েছে।
বন্ধুরা আমার, তরুণ যুবকেরা আমার, হে আমার মুরব্বিয়ানিরা, শুনে রেখে দিন বাবা, জেনে রেখে দেন। হে মুসলমান, একটু লক্ষ্য করুন, একটুখানি খেয়াল করুন বাবা। আল্লাহর নবী আল্লাহর রাসূলের একজন মহাব্বতের সাহাবী ছিলেন, নাম হলো হযরত দাহিয়াতুল কালবি রাদিয়াল্লাহু তাআলা আনহু। দাহিয়াতুল কালবির ঘটনা আমি বলবো না, দাহিয়াতুল কালবির ঘটনা অনেক লম্বা। তিনি ছিলেন কুফারদের সর্দার, কুফারদের নেতা। এই নেতা হওয়ার কারণে মানুষকে, ভাইয়েরা আমার, তরুণ যুবকেরা আমার, মুরব্বিয়ানেরা আমার, এই নেতৃত্ব নেওয়ার কারণে তাকে জীবনে অনেক অন্যায় কাজ করতে হয়েছিল। একে তো ইসলাম তখন তারা মানতে পারেনি, ইসলামের নীতি আদর্শ তখন মানেনি, দয়ার নবীর সোহবত তিনি পাননি। তার আগের কথা বলছি, জীবনে সারাটা জীবন ধরে পাথরকে খোদা বলে মেনেছেন, পাথরের কাছে সিজদা করেছেন, পাথরকে খোদা বলে মেনেছেন। হে তরুণ যুবকেরা, শুধু তাই নয়, জীবনে তিনি ভাই আমার তৎকালীন যুগে কন্যা সন্তান জন্ম হওয়া মানে মহা অন্যায় হয়ে যাওয়া, কন্যা সন্তানের জন্ম হওয়া মানে পিতা যেন মুসিবতের মধ্যে পড়ে যায়। তাই বেশিরভাগ মানুষ কন্যা সন্তানকে জ্যান্ত হত্যা করত। হে তরুণ যুবকেরা, হে আমার মুরব্বিয়ানেরা, আর এই জ্যান্ত হত্যা করার ভাই আমার দায়িত্বটা গোত্রের নেতা, দলের নেতার উপর বর্তাত। যিনি দলের নেতা তাকেই কন্যা সন্তানকে হত্যা করতে হতো। তার কাছে ভাই আমার জীবিত কন্যা সন্তানকে, সদ্যজাত কন্যা সন্তানকে দলের নেতার কাছে তুলে দিত এলাকার মানুষ, এবার তুমি এই মা বাচ্চাটিকে হত্যা করে দাও। এইভাবে হে তরুণ যুবকেরা, দাহিয়াতুল কালবি জীবনে জিন্দেগিতে সত্তরটারও বেশি জীবন্ত কন্যা সন্তানকে নিজে হাতে হত্যা করেছিল।
এত বড় একজন পাপী মানুষ ছিলেন তিনি প্রথম জামানায়। কেন কন্যা সন্তান হলে, জন্ম হলে হত্যা করে দেয় কেন? তার কারণ হলো কন্যা সন্তানকে বিয়ে দিতে হবে, কন্যা সন্তানকে বিয়ে দিতে হবে। ভাই একটু এসে ফ্যানটাকে কাছে করে দেন না ভাই, ফ্যানে একটা হাওয়া স্পিড নেয় একদম, মানে হাওয়া তো লাগছেই না, একটু কাছে করে দেন। কন্যা সন্তান হলে তার বিয়ে দিতে হবে, জামাইয়ের কাছে শ্বশুরের সম্মান নষ্ট হবে। তখনকারের মানুষ এতটাই অ্যাগ্রেসিভ, এতটাই ভয়ঙ্কর, মাইট is right, জোর যার মুল্লুক তার, এতটাই বদমাইশ ছিল। একজন মানুষ যদি খুন হয়ে যেত, তারা বদলা নিত একশোটা মানুষকে হত্যা করে। একজনের পরিবর্তে একশো জনকে হত্যা করলে তবে তাদের মন ঠান্ডা হতো, জান ঠান্ডা হতো। তখনকারের যুগের মানুষ কোন অন্যায় কাজ করলে গর্ববোধ করত, গর্ববোধ করত, আমি এই কাজটা করেছি, আমি চুরি করতে পেরেছি, আমি খুন করতে পেরেছি, আমি ধর্ষণ করতে পেরেছি, তারা লজ্জা মনে করত না। সেই সময়তে আমার আপনার নবী, দয়ার নবীকে আল্লাহ পাঠিয়েছিলেন পরিবেশ ঠিক করার জন্য। দয়ার নবী এসে এমন পরিবেশ ঠিক করলেন, ইসলামের নীতি আদর্শ এমন ভাবে তুলে দিলেন মানুষের কাছে, যারা কন্যা সন্তানকে হত্যা করত তারা কন্যা সন্তানকে রক্ষক বাঁচানোর জন্য নিজেদের জীবনকে উৎসর্গ করে দিল। ভাবুন তো, পুরো পরিবেশটা চেঞ্জ করে দিলেন আমার নবী।
যারা কন্যা সন্তানের সতীত্ব নষ্ট করত, তারা কন্যা সন্তানের সতীত্ব বাঁচানোর জন্য নিজেদের জীবনকে উৎসর্গ করে দিল। নবী এসে বললেন, মায়ের পায়ের তলায় সন্তানের জান্নাত। ইযহাব ফাআকরিমহা ফাইন্নাল জান্নাতা তাহতা রিজলাইহা। যাও তোমার মায়ের সম্মান করো, কারণ তোমার মায়ের পায়ের তলায় তোমার জান্নাত। জোরে হবে না? জোরে হবে না ভাঙড়ের মানুষ? একটু কথাগুলো বোঝার চেষ্টা করবে। সেই সময়কার কথা আমি বলছি। আজও কন্যা সন্তানের জন্ম হলে সেই জাহেলিয়াত যুগের ছোঁয়া আমাদের মধ্যে আছে। অনেক পিতার মন খারাপ করে, কথা ঠিক না ভুল? মেয়ের জন্ম হয়ে গেল, ছেলে হলে ভালো হতো, আমার একটা লাঠি হতো। উড়ি সর্বনাশ, ছেলের জন্ম হলে নাকি লাঠি হবে, বাপের লাঠি। বুঝতে পারছেন? যেই ছেলের বয়স ষোলো বছর হলো তাকে পাঠিয়ে দিল কাজে, যা বাবা কাজ করে খা, একটু ইনকাম করে দে বাবা, আমার বয়স হয়ে গেছে। কত বয়স চাচা? বলে বিয়াল্লিশ বছর। বিয়াল্লিশ বছর চার বয়সে তুমি রিটার্ন নিয়ে নিলে? বলে হ্যাঁ। আর কত খাটবো? এবার ছেলেরা খাচ্ছে, ছেলেদের পয়সায় খাচ্ছে, চায়ের দোকানে বড় বড় বুকনি দিচ্ছে, ছেলেদের পয়সায় খাচ্ছে, বাপ চায়ের দোকানে বড় বড় ডায়লগ দিচ্ছে, জানো আমার ছেলে আজকে ছাব্বিশ ইঞ্চি TV কিনে নিয়ে এসছে। উড়ি সর্বনাশ। আর ইসলাম বলেছিল যতক্ষণ পর্যন্ত তোমার শরীরের তাকত থাকবে, যতক্ষণ পর্যন্ত তোমার শরীরের ক্ষমতা থাকবে, ততক্ষণ পর্যন্ত তুমি নিজে পরিশ্রম করো, খেটে খাও, খেটে ইনকাম করো, নিজে হাতে হালাল কামাই অর্জন করো, কখনো হালা হারাম কামাই অর্জন করবে না। গায়ে গতরে খেটে পরিশ্রম করে যে খেলো সে হালাল খাদ্য খেলো। জোরে হবে না? বন্ধুরা আমার, তরুণ যুবকেরা, ছেলের জন্ম হয়েছে, বাপ মিষ্টির প্যাকেট নিয়ে গোটা এলাকা মাই দৌড়াচ্ছে, মিষ্টি খাও মিষ্টি খাও, আমার ছেলে হয়েছে, আমার ছেলে হয়েছে। আমি অত বেশি হয়েও না খুশি, অত বেশি হয়েও না খুশি, ওই ছেলে বড় হলে মারবেই তোমায় খুশি। খুশি না হয়ে বরং ছেলেটাকে কি করে মাদ্রাসায় দিয়ে মানুষের মতো মানুষ করব এই চেষ্টা করো। নবী বলছেন আও তারাকা ওয়ালাদান ইয়াস্তাগফির লাহু বাদা মাউতিহি, নেক সন্তানের জন্ম হলে ওই নেক সন্তান যদি পৃথিবীতে রাখতে পারো, এই ওই নেক সন্তানের ওসিলায় বাবা কবরে পড়ে পড়ে কিয়ামত পর্যন্ত সওয়াব পেতে থাকবে। এটা হলো সাদকায়ে জারিয়া। তোমার সন্তানটাকে ছোটবেলায় মাদ্রাসায় দাও, মক্তবে দাও।
ছোট্টবেলায় একটুখানি তাকে আল্লাহর কালামুল্লাহ পাক শিখিয়ে দাও, নামাজ শিখিয়ে দাও, পিতামাতার হক হুকুকগুলো শিখিয়ে দাও, মায়ের খেদমত বাপের খেদমত শিখিয়ে দাও, পাক না পাকটা শিখিয়ে দাও, জায়েজ না জায়েজটা জানিয়ে দাও। তারপর তোমার ছেলের ব্রেন ভালো, মাথা ভালো, বুদ্ধি ভালো, তাকে ডাক্তার করো, তাকে ইঞ্জিনিয়ার করো, তাকে হায়ার এডুকেটেড করো, তার পড়াশোনাকে চেপে রেখো না, নিজে না খেয়ে হলেও সন্তানকে পড়াও। কারণ ওই ছেলেটা বড় হয়ে যদি ডাক্তার হয়, ওই ছেলেটা বড় হয়ে যদি ইঞ্জিনিয়ার হয়, ওই ছেলেটা বড় হয়ে যদি সায়েন্টিস্ট হয়, তোমার মুখ উজ্জ্বল করবে, তোমার গ্রামের মুখ উজ্জ্বল করবে, তোমার দেশের মুখ উজ্জ্বল করবে। আর ছোটবেলায় তার মধ্যে যদি ইমানি চেতনা দেওয়া হয়, পাক না পাক, জায়েজ না জায়েজ, হারাম হালাল, নামাজ রোজা যদি জিনিসটা যদি ঢুকিয়ে দেওয়া হয়, ওই ছেলেটার ওসিলায় বাম্মা কবরে পড়ে পড়ে কিয়ামত পর্যন্ত সওয়াব পাবে। আমার তরুণ যুবকেরা আমার,
হে জওয়ান যুবকেরা, হে আমার বন্ধুরা, শুনে রেখে দিন বাবা, এই দাহিয়াতুল কালবি সাহাবী বাবা এত বড় একজন পাপী মানুষ ছিলেন। শুধু তাই নয়, তিনি তার নিজে হাতে নিজের কন্যাকে পর্যন্ত জীবন্ত হত্যা করেছিলেন। এই ঘটনা আপনারা জানেন, এ ফেমাস ঘটনা, অনেক আলেম ওলামারা ওয়াজ করেছেন, এ কথা আমি আপনাদের মাঝখানে বলবো না। বন্ধুরা আমার, তরুণ যুবকেরা আমার, আমি যেটা বলবো, হে তরুণ যুবকেরা শুনে রেখে দেন, কারবালা ময়দানের প্রেক্ষাপট, হযরত ইমাম হাসান হুজুর ইন্তেকালের শহীদের প্রেক্ষাপট অনেক আগে ছোটবেলাতেই সংবাদটা, খবরটা আল্লাহর নবীর কাছে এসেছিল। বন্ধুরা আমার, তরুণ যুবকেরা আমার শুনে রেখে দেন, ভাইরা আমার, মুরব্বিয়ানেরা আমার, সে হযরতে দাহিয়াতুল কালবি সাহাবী আল্লাহর নবীর সন্ধান পেয়ে যখন তার চেতনা জাগলো, যখন তার মনে হলো আমি অন্যায় কাজ জীবনে অনেক করেছি, আল্লাহর নবীর সংবাদ পেয়ে নবীর কাছে এসে আত্মশুদ্ধি করার জন্য এলো, প্রায়শ্চিত্ত করার জন্য এলো, আল্লাহর নবীর কাছে তওবা করার জন্য এলো। হে তরুণ যুবকেরা, দয়ার নবীর কাছে এসে নিজের জীবনে জিন্দেগির কথাগুলো খুলে বলল, এমন কি কেমন করে নিজের কন্যা সন্তানকে নিজে হাতে হত্যা করেছেন সেইটা তিনি খুলে বললেন। এমন করুণ হৃদয় বিদারক ঘটনা শুনে তিনি কাঁদতে লাগলেন, বলতে বলতে তিনি কেঁদে ফেললেন। আর দয়ার নবী দাহিয়াতুল কালবির মুখে ওই ঘটনাখানা শুনে নবী আমার কান্না কাঁদতে লাগলেন।
আল্লাহ নবীও কেঁদেছিলেন দাহিয়াতুল কালবির ঘটনাখানা শুনে। বুঝতে পারছেন?
হে তরুণ যুবকেরা, আল্লাহর নবীর কাছে হযরত দাহিয়াতুল কালবি সাহাবী বলতে লাগলেন, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, এত বড় বড় অন্যায় করেছি জীবনে, এতগুলো বছর পাথরের কাছে সিজদা করেছি, খোদা বলে মেনেছি, আর জীবনে এতগুলো এতগুলো জীবন্ত কন্যা সন্তান, সদ্যজাত সন্তানকে নিজে হাতে হত্যা করেছি। হে তরুণ যুবকেরা শুনে রেখে দিন বাবা, আল্লাহর নবীর কাছে ঝরঝর করে কাঁদতে কাঁদতে বললেন, ও দয়ার নবী, আখিরি জামানার পয়গম্বর হুজুর বলুন বলুন, আমার জীবনে জিন্দেগির গুনাহ কি আমার আল্লাহ মাফ করবেন? আল্লাহ বল বলেছেন, হে দুনিয়ার মানুষ শুনে রেখে দাও, তোমরা জীবনে যত বড় অন্যায় করে ফেলো না কেন, যদি তোমরা অনুতপ্ত হও, যদি তোমরা প্রায়শ্চিত্ত করতে চাও, যদি তোমরা ক্ষমা পেতে চাও, তাহলে আমার দরবারে ফিরে আসো। লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, বান্দা আমার রহমত থেকে নিরাশ হয়ে যাস না। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা। হে দুনিয়ার মানুষ শুনে রেখে দাও, যত বড়ই পাপ করে ফেলো না কেন, যত বড় অন্যায় কাজ করে ফেলো না কেন, যখন বান্দা আমার কাছে তাওবাতান নাসুহা করে, অন্তর থেকে যখন মাফ চায়, অন্তর থেকে যখন গুনাহ থেকে মাফি পেতে চায়, অন্তর থেকে যখন তওবা করে, আমি আল্লাহ তাআলা তার জীবনে জিন্দেগীর গুনাহগুলোকে মাফ করে দিই।
জোরে হবে না? জোরে হবে না? আজকের এই পবিত্র দিনে আমরা যদি তওবা করি অন্তর থেকে, আল্লাহ নিশ্চয় আমাদের জীবনের গুনাহ মাফ করে দেবেন।
ভাইরা আমার, তরুণ যুবকেরা আমার, দাহিয়াতুল কালবি চুপ করে বসে আছেন, চুপ করে দাঁড়িয়ে আছেন। হুজুর আমার গুনাহ কি মাফ হবে? দয়ার নবী কিছু বলছেন না, আল্লাহর নবী চুপ করে আছেন, এখনো কিছু বলছেন না।
কোরআন মাজিদ আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিয়েছেন, হে দুনিয়ার মানুষ শুনে রেখে দাও, মা ইয়ান্তিকু আনিল হাওয়া ইন হুয়া ইল্লা ওয়াহয়ুন ইউহা। আমার নবী নিজের ইচ্ছায় কোনো কথা বলেন না। হে দুনিয়ার মানুষ শুনে রেখে দাও, যতক্ষণ না আমি আল্লাহ ওহী দিয়ে না জানিয়ে দিই। জোরে হবে না? আরে জোরে হবে না? তাহলে আমার আপনার নবী নিজের ইচ্ছায় কোনো কথা বলেন না। তাহলে নবী যে কথাগুলো বলেছেন হাদিস, সেগুলো নবীর কথা মানে কি হাদিস? সেগুলো সব আল্লাহরই কথা, নবীর মুখ থেকে বেরিয়েছে। কথা ঠিক না ভুল? হ্যাঁ ভাইরা আমার, তরুণ যুবকেরা আমার, কিছু মানুষ বলছে শুধু এই হাদিসগুলো নেবো, ওগুলো নেবো না। বললে ঈমান থাকবে? বললে ঈমান থাকবে?
নবীর সব কথা নিতে হবে, কোনো কথা বাদ দিলে হবে না, সব কথা মানতে হবে, জানতে হবে, শুনতে হবে। হে তরুণ যুবকেরা, হে আমার বন্ধুরা, হে আমার মুরব্বিয়ানেরা, এমন সময় ফেরেশতা জিবরাইল আলাইহিস সালাম এসে হাজির হলেন।
জিবরাইল আলাইহিস সালাম এসে হাজির হয়ে দয়ার নবীকে বলতে লাগলেন, ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, আমার আল্লাহ আপনার ওই সাহাবীর জীবনে জিন্দেগীর গুনাহগুলো মাফ করে দিয়েছেন। ইসলাম মিটা দেতা है अगले গুনাহোं को, ইন্নাল ইসলাম ইয়াহদিমু মা কানা ক্বাবলাহু ওয়া ইন্নাল হিজরাতা তাহদিমু মা কানা ক্বাবলাহা ওয়া ইন্নাল হাজ্জা ইয়াহদিমু মা কানা ক্বাবলাহু। ইসলাম মিটা দেতা है আগলে গুনাহোं को। হে তরুণ যুবকেরা, হে আমার মুরব্বিয়ানেরা, শুনে রেখে দিন বাবা, জেনে রেখে দেন, হজ তার পূর্বের জীবনের গুনাহগুলো মাফ করে দেয়। মনে রাখবেন, হজ তার পূর্বের জীবনের গুনাহগুলো মাফ করে দেয়। তিনটে জিনিস, তিনটে জিনিস, তিনটে জিনিস ভালো করে খেয়াল রাখবেন। যদি কেউ ইসলাম কবুল করে, যদি কেউ ইসলাম মেনে চলে, যদি কেউ ইসলাম গ্রহণ করে, আমার আল্লাহ তার পূর্বের জীবনের গুনাহগুলো মাফ করে দেন। এক নাম্বার। আর যে বান্দা আন্তরিকতার সঙ্গে হজটা করবে, একবার হজ করবে আন্তরিকতার সঙ্গে, আল্লাহ আমার উপর হজ ফরজ করেছেন, জীবনে অনেক জেনে অজেনে ইচ্ছায় অনিচ্ছায় গুনাহ করে ফেলেছি, আজ আমি হজ করব, আমার আল্লাহ জীবনের গুনাহ মাফ করে দেবেন। এই যদি যে যে বান্দা হজ করবে জীবনে একবার, হে তরুণ যুবকেরা, দয়ার নবী বলেন, আমার আল্লাহ তার হজ করার পূর্বে জীবনের গুনাহ মাফ করে দেন। আর যদি কোনো বান্দা, যদি কোনো বান্দা বান্দি ইসলামের জন্য, কোরআনের জন্য, রাসূলের জন্য, আল্লাহর জন্য, হে তরুণ যুবকেরা, দ্বীনের জন্য যদি তাকে হিজরত করতে হয়, দ্বীনের জন্য, ইসলামের জন্য, কোরআনের জন্য এক জায়গা থেকে অন্য জায়গায় চলে যেতে বাধ্য হতে হয়, একে বলা হয় ইসলামের পরিভাষায় হিজরত। যদি কেউ হিজরত করে ইসলামের জন্য, কোরআনের জন্য, নবীর জন্য, যদি কোনো বান্দাকে হিজরত করে এক জায়গা থেকে অন্য জায়গায় যেতে হয়, হিজরতের পূর্বে যত গুনাহ ছিল আমার আল্লাহ তাআলা সমস্ত গুনাহগুলো মাফ করে দেয়।
তিনটে গুনাহ আল্লাহ মাফ করে দেন, তিনটে জিনিসে জীবনের গুনাহ মাফ হয়ে যায়। এক হচ্ছে ইসলাম যদি কেউ কবুল করে তার পূর্বের গুনাহ আল্লাহ মাফ করবে। দুই হচ্ছে হজ যদি কেউ করে নিয়ত করে, অনেকে হজ করতে যায় মার্কেটিং করতে, বুঝতে পারছেন কি করতে যায়, অনেক পয়সা, কি করবে, অনেক পয়সা, আমার আপনার আমার আপনার পয়সা যা, তাতে হজ করতে গেলে অনেক দিন ধরে টাকা জমিয়ে জমিয়ে যেতে হবে, বুঝতে পারছেন? পাঁচ লাখ ছ লাখ টাকা খরচা কম বেশি, অনেক জমি জমি যেতে হবে। আর যেসব লোকের দিনে এক লাখ দু লাখ টাকা ইনকাম, তার কদিন লাগবে হজ করতে? দূর বাবু একটু ঘুরে আসি, লোকে হজ করতে যাই একটু দেখে আসি কি আছে ওখানে, আর ঘোরাও হবে, আর একটা মার্কেটিংও করা হবে, আর ডিগ্রিও একটা হবে। এলি হাজি সাহেব, কথা ঠিক না ভুল? খালি বলছে আমি হাজি সাহেব, আমি হাজি সাহেব, কথা ঠিক না ভুল? রাগ করবেন না বাপ। মুরব্বী আনিরা আমার তরুণ যুবক, আমি এর আগেও বলেছি বুড়ো বয়সে হজ করতে যাবেন না। সত্তর বছর, আশি বছর, নব্বই বছর বয়স হয়ে গেলে আর হজ করতে যাবেন না। যদি যান ফাঁকা সময় উমরাতে যান, উমরা হজে যান, ঘুরে আসুন। হজের সময় মারাত্মক ভিড়, এবার আপনারা দেখেছেন কয়েক হাজার মানুষ ইন্তেকাল করেছে, কিছু কম বেশি প্রায় হাজার খানেক মানুষ ইন্তেকাল করেছে পদপিষ্ট হয়ে, দুর্বলতার কারণে, প্রচন্ড তাপে, প্রচন্ড রৌদ্রে, ঠিকমতো পরিষেবা না পাওয়ার কারণে। স্বাভাবিক, হজ মানেই তো কষ্টের জায়গা, কথা ঠিক না ভুল? আগে মানুষ হজ করতে যেত এক মাস, দু মাস, তিন মাস সময় লাগতো, পানি জাহাজে করে যেত, লোকে ছেড়ে দিত যখন, তখন বিদায় দিয়ে দিত যে আর হয়তো দেখা হবে না। আর তিনি যখন যেতেন চিন্তা করতেন যে আর হয়তো ফিরবো না, কাফন টাফন বেঁধে নিয়ে যেতেন, কথা ঠিক না ভুল? ওই এহরামের কাপড়ই তো কাফন হয়ে যায়। এখন ছ ঘন্টায় হজে যাচ্ছে, ছ ঘন্টা সাত ঘন্টায় হজে চলে যাচ্ছে। সত্তর বছর, আশি বছর আল্লাহ আমাকে দুবার নিয়ে গেছেন, আমি গিয়ে দেখে এসেছি। এই ভারত, পাকিস্তান আর বাংলাদেশের মানুষদের বুড়ো না হলে হজ করতে যায় না, বুড়ো বুড়ি হবে তবে হজ করতে যাবে। এবারে হজে গিয়ে এত মানুষ ইন্তেকাল করছে, ভাবতে পারবেন না। সারা জীবন ধরে যা করলো করলো, ইয়ং বয়সে যদি জিজ্ঞাসা করি হজে যাও না গো হুজুর, আমার কি হজ করার বয়স হয়েছে? সে কি ভাই বয়স হয়নি মানে? বলে হুজুর হজ করে এলে তো মেনে চলতে হবে না। তার মানে? বলে হজ করে এলে হুজুর ঠিক মতো নামাজ পড়তে হবে, মিথ্যা কথা বলা যাবে না, কোন রকম অন্যায় কাজ করা যাবে না। তা তোমার মতলবটা কি বল? তার মানে তুমি হজ করতে যাওনি বলে এই অন্যায়গুলো করবে নাকি এখন? হ্যাঁ, মতলব তো ভালো লাগছে না। আরে আরে আল্লাহ নবী তো বলেছেন জওয়ানি বয়সের ইবাদতটা পয়গম্বরি শক্তিতে থাকে, জওয়ানি বয়সের ইবাদত পয়গম্বরি কুওয়াত হাসিল করে।
তোমার জওয়ান অবস্থায় হজ করার কথা বলা হয়েছে। নব্বই বছর বয়স, আশি বছর বয়স, চলারই ক্ষমতা নাই, হজ করতে গিয়ে খালি ভাড়া নিচ্ছে, শুধু গাড়ি ভাড়া নিচ্ছে, এই ভাড়া নিচ্ছে, ওই ভাড়া নিচ্ছে, বলছে আমাকে ঘুরিয়ে দাও, আমি তোয়াফ করতে পারবো না, তুমি আমার হয়ে তোয়াফ করে নাও, নাও টাকা নাও। তার তো নিজের কাজ নিজে করা গেল, নিজে করা গেল বলে, আপনার কাজ অন্যজন টাকা নিয়ে করে দিচ্ছে।
হে তরুণ যুবকেরা, হে আমার বন্ধুরা, শুনে রেখে দিন বাবা, জেনে রেখে দেন। হে মুসলমান, একটুখানি লক্ষ্য করুন বাবা, হযরতে দাহিয়াতুল কালবি সাহাবী বাবা এমন সময় যখন অপেক্ষা করছেন, আমার আল্লাহর পক্ষ থেকে ফারিস্তা জিবরাইল আলাইহিস সালাম এসে হাজির হলেন। ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, আপনার সাহাবী উদাস অবস্থায় আছে, আপনার সাহাবী তওবা পড়েছেন, আপনার সাহাবী ইস্তেগফার করেছেন। ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, আমার আল্লাহ তাআলা আপনার সাহাবীর তওবাকে কবুল করে তার জীবনে জিন্দেগীর গুনাহগুলো মাফ করে দিয়েছে।
জোরে হবে না, আর জোরে হবে না।
হে তরুণ যুবকেরা, হে আমার মুরব্বিয়ানিরা, শুনে রেখে দিন বাবা, জেনে রেখে দেন। হে মুসলমান, একটু লক্ষ্য করুন।